है शुक्र रब्बे अज़्ज़ा वजल ख़ारिज अज़ बयां, जिसकी कलाम से।
আসসালামু আলাইকুম। বিভিন্ন মানে শুভ আগমন। এটা আমাদের গেট, এখানে সবাইকে এয়ারপোর্টের মতো চেক করে ঢুকতে হয়। এটার পরে হচ্ছে আমাদের জলসাগার। ধন্যবাদ।
अज़्ज़ा वजल
এটা আমাদের, আসসালামু আলাইকুম, এটা আমাদের লঙ্গরখানা। এখানে আপনারা দেখতে পারবেন কত দেশের লোক আমরা একসাথে এখানে খাওয়া দাওয়া করছি।
मिला निशान, वो रोशनी जो पाते हैं हम इस किताब में, वो रोशनी जो पाते हैं हम इस किताब में, होगी नहीं कभी वो हज़ारों आफताब में, होगी नहीं कभी।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে ঘেরা আছে, এটার ওই পাশে হচ্ছে লাজনাতের অনুষ্ঠান এবং লাজনাতের লঙ্গরখানা, থাকার জায়গা। আমাদের এই এলাকাটা 7 হেক্টরের উপরে। আপনাদেরকে বলেছি এটা প্যারিস থেকে 70 কিলোমিটার দূরে। এই লোক যারা আছে এখানে দেখতে পাচ্ছেন ড্রেস সহ, এরা বলা প্রোটেকশন সিভিল, নিরাপত্তার জন্য তারা এখানে আছে, যদি কেউ আহত হয় তাদের জন্য।
चलने लगी नसीम।
আসসালামু আলাইকুম। এই বিল্ডিংগুলো যা দেখছেন এগুলো, এটা ছিল একরকম ঘোড়ার এবং ঘোড়ার খামার। বর্তমানে আমাদের ঘুমার জায়গা, আমরা এখানে ঘুমার জন্য করেছি। আমার ডান দিকে হচ্ছে টয়লেট, অজু।
এখানে হচ্ছে আমাদের রান্নাঘর, এখানে রান্না হয়। এটা হচ্ছে আমাদের স্টোর রুম। ছোট অনুষ্ঠান হলে আমরা এখানে নামাজ পড়ি। বর্তমানে এটাকে শোয়ার ঘর করা হয়েছে আনসার খোদ্দাম সবার জন্য, পুরুষদের জন্য।
इबादते कुदरत नुमा नहीं। ऐ सोने वालो जागो कि वक्त बहार है। ऐ सोने वालो जागो कि वक्त बहार है। अब देखो आके दर पे हमारे वो यार है। अब देखो आके दर पे हमारे वो यार है। क्या ज़िंदगी का ज़ौक़।